দেখুন দেখুন আমাদের বাড়ির ছাগলের লড়াই দেখুন। Fight fight fight, come on, আমার কাছে চলে আসো, আসো আমার কাছে আসো, আমার কাছে আসো কেলটু, আমার কাছে আসো লালটু, আসো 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 লালটু, আয় তোকে একটু আদর করে দিই। তুই কোথায় দিয়ে খেয়ে আসলি? কার বাড়িতে চুরি করতে গেছিলি তুই? হুম, আচ্ছা, একজনকে আদর করলে আবার একজনের হিংসা হয়। লালটু, লালুয়া আসো, এই যে আমাদের বুড়ো লালুয়া। আরে আমার কাছে কিছু নেই, যা সর। এই যে এটা হচ্ছে আমাদের বুড়ো লালুয়া, বুড়ো লালুয়া।
সুন্দরী সুন্দরীকে দেখ এইখানে এসে
দেখ আমার সাথে মারামারি করতে, ওকে সরা শোনো, ওই দেখ দেখ আমাকে এখন গুতাবে।
গুতা তোরে।
আ এই দেখ শোনো, ও বাবা কোথায় যাচ্ছে দেখ, সর, আমার সাথে মারামারি করতে পারবি না, যা সর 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 সর, এ মুখ বাড়ি ছাড়া করে দেবো। দেখ
এখন ভিটামিন খাবি, ভিটামিন।
ওই দেখ, দেখেছিস দেখ
ও মারবে না,
তা কি করবে, কি করতে আসছে ওই দেখ, ওই দেখ ওই দেখ ওই দেখ ওখানে মারামারি হচ্ছে, ওই দেখ ওখানে মারামারি হচ্ছে।
ওরকমই করে, মারে না, ও মারে না।
আমি চলে যাই, চলে যাই, আমি চলে যাই। দেখ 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 পাখি, ওই দেখ পাখি ওকে দেখ।
সুন্দরীকে ডাক,
সুন্দরী আয় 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 সুন্দরী আয়, আসো আসো, এই যে এই যে এই যে খাবার, এই যে এই যে এই যে এই যে, ওঠো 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 ওঠো,
ও জানে হাতে খাবার নেই।
চলো পাখি চলো। এই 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 ওর পেছনে লাগছিস কেন? ওর পেছনে কি?
সুন্দরী আগে আমার পিছনে এসে লুকায়।
হুম, দেখ দেখ কি করে দেখ, তুই কি করিস কি করিস কি করিস? হুম।